আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি দি আলো জুয়েলার্সে। আমাদের সাথে ভাই আছে। খুবই সুন্দর কালেকশন দেখতে পাচ্ছি। এগুলো হচ্ছে এক্সেপশনাল, তাই না? প্রত্যেকটা এক্সেপশনাল কালেকশন। এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা 2 ভরির একটু বেশি আছে।
কি সুন্দর এটা দেখেন, 2 ভরি থেকে একটু বেশি আছে। অনেক বিউটিফুল, লং দেখতে পাচ্ছেন অনেক। এটা আপনারা কত কি প্রাইস জানতে চাইলে ইনবক্স করতে হবে। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটা 2 ভরির কম আছে।
2 ভরির কম আছে। দেখতে সীতাহারের মতন লাগছে অনেকটা, তাই না? তো এটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফুল বল। দেখেন অনেকে ফুল বলের যে একটা চেইন আছে এটা পছন্দ করেন। এটা ওয়েটটা হচ্ছে খুবই সুন্দর। এটা দেখেন,
এটা হচ্ছে 1 ভরি 7 আনা।
1 ভরি 7 আনা। ওকে, অনেক সুন্দর। এটা দেখতে পাচ্ছি, দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে আপনার 1 রতি কম 3 ভরি।
1 রতি কম 3 ভরি।
3 ভরি।
ওকে, খুবই সুন্দর। এটা হচ্ছে 1 রতি কম 3 ভরির মধ্যে। এটা দেখেন, এটাও কিন্তু সুপার নাইস একটা কালেকশন। এটা হচ্ছে 1 ভরি 2 আনা।
1 ভরি 2 আনা।
ওকে, খুব সুন্দর। আপনারা চাইলে এই যে এই টাইপেরগুলো রেগুলার পরতে পারেন। এটা ওয়েটটা কত আছে?
এটা আছে 12 আনা।
এটা অনলি 12 আনা। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন, আপনারা নিয়ে নিতে পারেন 12 আনার মধ্যে। এটা দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা ওয়েটটা হচ্ছে
এটা 1.5 ভরি।
এটা 1.5 ভরি আছে। ওকে, সো নাইস। দেখেন 1.5 ভরির একটা কালেকশন। এটা দেখতে পাচ্ছি, এটা ওয়েটটা হচ্ছে
1 ভরি 1 আনা।
1 ভরি 1 আনা আছে। ওকে, খুব সুন্দর 1 ভরি 1 আনা। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে
এটা হচ্ছে 9 আনা আছে।
9 আনা আছে না? খুবই সুন্দর 9 আনার মধ্যে একটা কালেকশন দেখেন। এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে এটা 12 আনা আছে।
এটা হচ্ছে 12 আনা।
ওকে, খুব সুন্দর। এটা দেখেন, এটাও কিন্তু সুপার নাইস একটা কালেকশন। এটা হচ্ছে 1 ভরি 2 আনা।
1 ভরি 2 আনা।
আচ্ছা, এটা দেখেন, এটা একদম আনকমন, 10.5 আনা আছে।
এটা হচ্ছে 10.5 আনা আছে।
আচ্ছা, আবার এটার ওয়েটটা অনেক কম, দেখেন
এটা কম, এটা হচ্ছে আপনার 5.5 আনা।
5.5 আনা আছে। খুব সুন্দর 5.5 আনার মধ্যে এটা দেখতে পাচ্ছি। এটা ওয়েট হচ্ছে এটা 8 আনা অনলি।
এটা 8 আনা।
দেখেন খুব সুন্দর সুন্দর কালেকশন। আবার এটা সীতাহার হিসেবে আপনারা নিতে পারেন। এটা ওয়েটটা হচ্ছে খুবই সুন্দর। এটা দেখেন, সো নাইস একটা কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন।
এটা আছে 2 ভরি 10 আনা।
2 ভরি 10 আনা আছে। আচ্ছা, এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
1 ভরি 2 আনা।
1 ভরি 2 আনা আছে। আচ্ছা, খুব সুন্দর 1 ভরি 2 আনার মধ্যে একটা কালেকশন কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা আবার পুরোটা ন্যানো চেন, 1 ভরি 5.5 আনা।
1 ভরি 5.5 আনা।
এটা খুব সুন্দর। আবার এটা দেখেন, এটা দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে 2 ভরির চাইতে 1 রত্তি কম আছে।
2 ভরির চাইতে এক রতি কম আছে। এক রতি কম আছে।
অনেক কিউট একটা কালেকশন। এটা দেখেন, এটা ওয়েটটা হচ্ছে খুবই সুন্দর। বড় যারা চাচ্ছেন তারা কিন্তু নিয়ে ফেলতে পারেন।
2 62।
এটা আছে 2 ভরি 5 আনা।
আচ্ছা, এটার ওয়েটটা কত আছে?
এটা হচ্ছে 3 ভরি 1 আনা।
ওকে, সো অনেক সুন্দর কালেকশন আজকে দেখে ফেলেছি দি আলো জুয়েলার্স থেকে। এটা হচ্ছে level 7 block D, shop number 50, Bashundhara City Shopping Mall, Panthapath, Dhaka 1215-তে। Imo WhatsApp নাম্বারে যোগাযোগ করে অনলাইন থেকেও নিতে পারবেন।